দীর্ঘদিন পর আমার ব্যাংকটা ভেঙে ফেললাম, দেখুন কত টাকা হয়।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, এটা হলো একটা সঞ্চয় বাক্স। এটা ছোট্ট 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 করে বড় হয়। যেমন এটা 100 টাকা, 200 টাকা এভাবে ফালাইতে ফালাইতে, মাঝে মাঝে ফালাইতে ফালাইতে দীর্ঘদিন যাবৎ ফালাইছি কুরবানির জন্য। তো কুরবানিও চলে আসছে, এখন আমরা কাটবো, কাটার পর দেখবো কত টাকা সঞ্চয় করলাম। তাহলে আমরা শুরু করি। কুইক। অলরেডি কেটে ফেললাম। এই যেমন
50 টাকা, 100 টাকা, 200 টাকা।
কত টাকা হয় সঞ্চয়।
আলহামদুলিল্লাহ, অল্প অল্প করে হতে হতে 11,000 টাকা হয়ে গেল। যাই হোক, তো এটাও একটা সঞ্চয়, কিছু কিছু করে ফালাইতে ফালাইতে 11,000 টাকা হয়ে গেল। তো কুরবানির কিছুটা হয়ে গেছে। তো কুরবানি পুরোপুরি না হলেও কিছুটা হয়ে গেছে। যদি নিয়মিত ফালাইতাম তাহলে হয়তো বা কুরবানির টাকাটাই হয়ে যেত। যাই হোক।